শুভ সন্ধ্যার একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আসতে চলেছি বনগাঁতে, আর বনগাঁতে শুনতে পারলাম বড় Kali Puja হচ্ছে, বড় মা এখানেও হয়েছে, তো অনেক বছর ধরেই নাকি হচ্ছে, তো সেটাই দেখাতে এসেছি। তো চলো পুরো ভিডিওটা শুরু করা যাক। আর সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো শুভ উইথ ব্লগস। চলো ভিডিওটা স্টার্ট। ওইখানে পুজো মানে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তো রাস্তায় দেখা ওইদিকে বাটার মোড়ের আগে একটা গেডি স্ট্যান্ড বলে একটা জায়গা আছে, তার পাশেই একটা ফুটপাত বলে যিনি জায়গাটি আছে, সেই জায়গাটির উপরেই বিশাল বড় করে প্যান্ডেল করা হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো আগে বেসিক্যালি এখানে যে বানানো হচ্ছে সেটা তোমাদের দেখিয়ে নিই। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, আমাদের যেরকম হালি শহরের ইয়ার্ডের যে তোমরা ঠাকুরটা দেখেছো পুরো সেম টু সেম বানানো হয়েছে, তবে ওর থেকে একটু বড় হয়েছে। এবং এই যে চাকা সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ, এই চাকার দ্বারাই কিন্তু এখান থেকে টেনে নিয়ে মাকে কিন্তু ওখানে রাখা হবে এবং পুজো হবে। তো অনেকটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মায়ের মানে মূর্তি বানানোর কাজ হয়ে গেছে। এবার টুকটাক যেগুলো একটু হালকা পাতলা যেগুলো কাজ দরকার, আমি একটু কাছ থেকে দেখাবো, দাঁড়াও একটু ভিতরে ঢুকে তোমাদের দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ সেই বনগাঁর বড় মা কালী, তো এখানে বানানো হচ্ছে। তো এই চাকা সিস্টেমের এই গাড়িটার মধ্যে বানানো হচ্ছে, এইখানে প্রতি বছরই বানায়। আর বানিয়ে এই রাস্তা দিয়ে ওই দিকে একটা বাটার মোড় বলে একটা জায়গা আছে। তো বিশেষ করে যারা বনগাঁ থেকে যদি দেখো, আমি অবশ্যই যে আমাকে আমি তাকে মানে কমেন্টটা করেছিলাম যে কোথায় ঠাকুরটা হচ্ছে, তো সে আমাকে মানে কমেন্টে রিপ্লাই দিয়েছে ওই দাদাটি। তো দেওয়ার পরে তার ভিডিও দেখেই কিন্তু আমি এসেছি, সত্যি কথা যেটা সেটাই বলছি। তো খুব ভালো লাগলো ঠাকুরটা দেখে, এবং কোন জায়গায় হচ্ছে সেটাও দেখাবো, তো চলো।
তো গাইস, তোমরা যদি এখানে আসো, আসলে দেখতে পারবে এনসিসি ক্যাম্প বনগাঁ, আর তার পাশেই কিন্তু এই যে সাইকেলটা বেরোলো, এখানেই মাকে বানানো হয়েছে। এবার এখান থেকেই কিন্তু নিয়ে যাওয়া হবে ওই পুজো প্যান্ডেলতে। চলো।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভিতরে কাজ কিন্তু অনেকটা খুব সুন্দরভাবে করা হয়েছে। এখনো কিন্তু বাদ বাকি কাজ কিন্তু করা মানে চলছে, প্রসেসিং কিন্তু এখনো কমপ্লিট হয়নি। আর আমাকে তোমাদের দেখিয়ে নি, তারপর আমি কথাটা বলছি। আমি একটা কাকার থেকে যেটা শুনতে পারলাম, বিগত প্রায় মানে উনি আনুমানিক বললেন উনারই 50 বছর ধরে নাকি এই পুজোটা হচ্ছে, কি তারও বেশি হতে পারে বা কমও হতে পারে। তো আর যেটা আমাকে কমেন্টে জানিয়েছে একদম পারফেক্ট লোকেশন, একদম গেট স্ট্যান্ডের পাশে পুজোটা হচ্ছে, গেট স্ট্যান্ড শোরুম তার পাশেই, এর উপরেই কিন্তু পুজোটি হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই পুজোটি প্রতি বছর আগে ওখানে হতো, কিন্তু এখন বিগত যে মানে সরকার থেকে এই ফুটপাত করে দেওয়ার পরে জায়গাটি পেয়েছে রোডের পাশে, তার জন্য কিন্তু। আর এইটা হচ্ছে যশোর রোডের উপরে। তোমরা যদি বনগাঁ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু মানে মানে দেখো আর এসো অবশ্যই ঠাকুরটা দেখতে। ঠাকুরটা অমায়িক সুন্দর হয়েছে, ঠাকুরের বানানো কাজ হয়ে গেছে, কিন্তু খালি এবার রং করে কমপ্লিট করবে। আর বেশি তো দিন বাকি নেই, দুদিন সামথিং মতন বাকি আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটার 1% ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you. তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।